হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কলকাতা হোম ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের আর একটা নতুন ট্রিপ্লেক্স ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি architect civil engineer Soumen Jana. চলুন আগে থ্রি ডি এলিভেশনটা দেখে নেই, পরেই থাকছে প্ল্যান নিয়ে ডিসকাশন। হ্যালো ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা দেখে নিলেন থ্রি ডি এলিভেশনটা। এখন আমরা চলুন প্ল্যানটা নিয়ে একটুখানি ডিসকাশন করি। এটা আমাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিস ছিল না, এটা আমাদের আর্কিটেকচারাল সার্ভিস ছিল। যারা আমাদের থেকে সার্ভিস নেন তারা জানেন ইঞ্জিনিয়ারিং সার্ভিস আর্কিটেকচারাল সার্ভিস একটু ডিফারেন্ট হয়, নর্মাল প্ল্যানিং হয় না। একটু প্ল্যানে যেখানে একটু হাটকে কিছু করার, ইউনিক কিছু করার চেষ্টা করা হয়, যেটা আপনি এলিভেশনে দেখতে পেলেন যে নর্মাল বাড়ি ঘরের থেকে কিন্তু ব্যালকনিটা সম্পূর্ণভাবে আলাদা করা হয়েছে এবং প্রপারলি বিল্ডিংয়ের আউটলুকটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। প্লাস ভেতরে কিন্তু শুধু আউটলুক করে দিলেই হলো না, ভেতরে কিন্তু আপনারা প্ল্যানিংটাও দেখতে পাবেন কেমন কি ব্যাপার রয়েছে। সামনে এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। বিশাল বড় একটা এল প্যাটার্নের লিভিং ডাইনিং রয়েছে। লিভিংটা দেখুন প্রায় আপনার কুড়ি ফিট পাঁচ ইঞ্চি আপনার লম্বা রয়েছে, চওড়াতে রয়েছে আমাদের এটা এগারো ফিট সাত। এদিকে ডাইনিংয়ের আলাদা পজিশন রয়েছে। বাস্তু অ্যাকর্ডিং যতটা পারা যায় আমরা চেষ্টা করেছি, ম্যাক্স টু ম্যাক্স আমরা এই জিনিসটাকে মানার চেষ্টা করেছি। বাস্তু জিনিসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমাদের কাছে একটা লিস্ট রয়েছে। এটা আমাদের রেভিটের যেটা স্ট্রাকচারাল মডেল হয় সেই মডেলটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
বাস্তুর লিস্টটা। এটা আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনাদের নিজেদের চেকিংয়ের জন্য কাজে লাগে। দেখুন, বাস্তু এমন একটা জিনিস পুরোনো দিনের সেই অ্যানসেন্ট কালচার থেকেই চলে এসছে। বাস্তু কিন্তু এটাও একটা সায়েন্স, যেখানে প্রত্যেকটা জিনিস নেচারকে ইনকর্পোরেট করা থাকে, লাইট, আলো, হাওয়া, প্রত্যেকটা কোণ ধরে ধরে, অগ্নিকোণ, হ্যাঁ, নৈঋত কোণ, এই জিনিসগুলোকে ধরা হয়, ঠিক আছে। প্ল্যানিংয়ে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডেঞ্জার আর ক্রস যেন, ডেঞ্জার তো একদমই অ্যাভয়েড করা উচিত, ক্রসটাও যেন না আসে। সব কটা পয়েন্ট তো আপনি বেস্টে রাখতে পারবেন না, কিছু আপনাকে গুডেও রাখতে হবে, কিছু ওকেতে রাখতে হবে, কারণ একই জিনিস দেখা যাবে দু জায়গাতেই বেস্ট। যেমন ধরুন এখানে পরপর দুটো বেস্ট, তাহলে একটা বেস্টকেই আপনি রাখতে পারবেন, আর একটা আপনাকে গুড পজিশন বা ওকে পজিশনে নিতে হবে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে, বা KolkataHomeDesign যেটা চেষ্টা করে, যতটা পারা যায় বেস্টে রাখা যায়, বাদ বাকি গুড বা ওকেতে রাখা যায়, মিনিমাম টু মিনিমাম আপনার ক্রস পয়েন্টে আসে ডেঞ্জারটাকে অ্যাভয়েড করা। চলুন আমরা এবার প্ল্যানে চলে যাই। গ্রাউন্ড ফ্লোরে একটা দেখবেন অফিস রয়েছে, দশ বাই দশের একটা অফিস রয়েছে। ঢুকেই দেখতে পেলেন একটা বড় এল প্যাটার্নের লিভিং ডাইনিং, শানদার একটা স্পাইরাল স্টেয়ার। এখানে আঠারোটা স্টেপ দেখা যাচ্ছে প্ল্যানে, কিন্তু এটা আঠারোটা নয়, মিনিমাম আপনার একুশটা স্টেপ লাগবে। যাদের পাঁচ ইঞ্চি রাইজার দরকার তাদের জন্য তেইশটা স্টেপ লাগবে। কিচেন একদম বাস্তু হিসাবে সাউথ ইস্ট কর্নারে রয়েছে। এদিকে রয়েছে আপনার দুদিকে দুটো বেডরুম, একটা আপনারা নর্থ ওয়েস্টে পেয়ে যাচ্ছেন, একটা সাউথ ওয়েস্টে পেয়ে যাচ্ছেন। সাউথ ওয়েস্টটা একদম পারফেক্ট, নর্থ ওয়েস্টে বেডরুম না করলেও নয়, বাট এক্ষেত্রে দরকার ছিল। আচ্ছা, এখানে টয়লেট দেখতে পাচ্ছেন পাঁচ বাই সাত ফিট আটের টয়লেট রয়েছে। তার আগে একটা ড্রেসিং রাখা রয়েছে, যেটাকে আমরা ওয়াকিং ক্লোজেট বলি, চার ফিটের মোটামুটি চওড়া। বেডরুমটা দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপ বাদে কিন্তু বারো বাই তেরো রয়েছে। তো কতটা স্পেসিয়াস ভাবে বানানো হয়েছে বা ক্লায়েন্টের যেটা রিকোয়ারমেন্ট, একটা কমন টয়লেট, হ্যান্ড ওয়াশের জায়গা। এটা চলে গেল আমার গ্রাউন্ড ফ্লোর। ডটেড লাইন দিয়ে ব্যালকনি দেখিয়ে দেওয়া আছে। এইটা ফার্স্ট ফ্লোরের নর্মাল ব্যালকনি। এটাও কিন্তু আপনার এলিভেশনে দেখতে পাবেন যে ট্যাপার্ট করে রয়েছে, ব্যালকনিটাও কিন্তু স্ট্রেট নেই। গোড়াটা যদি এইখানে থাকে, এর মাথা কিন্তু এভাবে শিফট হয়ে গেছে। হুম আচ্ছা, ওপরে গিয়ে আমরা জিনিসটাকে যেখানে কিচেন ছিল সেই জায়গাটাকে আমরা এখানে চেঞ্জ করে আর একটা অন্যরকম ভাবে এল প্যাটার্নের লিভিং ডাইনিং বার করছি, যেটা নিচে আলাদাভাবে ছিল সেটা ওপরে গিয়ে আর একটা আলাদাভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখানে ওপরে কিন্তু দুটো রুমের সাথেই দুটো করে অ্যাটাচ টয়লেট ড্রেসিং দেওয়া রয়েছে। কিচেনের জায়গাটা যেহেতু বেরিয়ে এসেছে। লিভিং এখানে কুড়ি বাই দশের দেখতে পাচ্ছেন। ডাইনিংটাও এগারো সাত বাই বারো ছয়ের আপনার ডাইনিং। এই যে অ্যাটাচ টয়লেটটা ছিল, এটা অ্যাটাচ টয়লেট ড্রেসিংটা এই রুমের সাথে, এই রুমটাও বেশ বড় রয়েছে, তেরো বাই এটা রয়েছে আমাদের দশ ফিটের রয়েছে তেরো বাই দশের রুম। এটা বারো বাই তেরোর আরেকটা বেডরুম।
কমন টয়লেট তো পাঁচ বাই দশের আগেই ছিল, এটাতেও কিন্তু ড্রেসিং রয়েছে, যেটা আমরা ওয়াকিং ক্লোজেট বললাম। এইভাবে আপনারা জিনিসটাকে মিনিমাম আপনার দু ফিট মতো চওড়া করে আপনারা এভাবে কিন্তু ক্লোজেট বানাতে পারেন। এই জায়গাগুলো ফুল কিন্তু আপনারা কাপড় বলুন যাই বলুন এইসব কিন্তু রাখতে পারবেন, প্লাস টয়লেটে যাওয়ার বেরিয়ে আসার আগে চেঞ্জ করে বেরিয়ে আসতে পারবেন। থার্ড ফ্লোরে চলে যাই। থার্ড ফ্লোরে আমাদের রয়েছে একটা জিম থাকছে, বেসিক্যালি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিটের মতো একটা জিম রয়েছে। একটা টয়লেট আলাদা করে দেওয়া রয়েছে, প্লাস একটা স্টিম বাথ নেওয়ার জন্য একটা রয়েছে। জিম করার পর অনেকেই স্টিম বাথ করেন। এই ব্যালকনিটা আপনারা এলিভেশনে দেখেছেন, ব্যালকনিটা কিন্তু ট্যাপার ভাবে প্লেস করা রয়েছে। দুটো জিনিসকে কিন্তু জিগজ্যাগ হিসেবে ব্যালকনিগুলোকে প্লেস করা রয়েছে। একটা কিন্তু স্ট্রেট রয়েছে স্ট্রাকচারালি, আর একটা কিন্তু এইভাবে রয়েছে। অনেকে বলবেন এই জিনিসটা সাপোর্ট নেবে কি করে? একটা সাপোর্ট এদিক থেকে আসছে, সেকেন্ড সাপোর্ট এদিক থেকে পেয়ে যাব আমরা, থার্ড সাপোর্ট আমরা এদিক থেকে পাবো, ফোর্থ সাপোর্ট এই যে সাপোর্ট সিস্টেমটা কলামটা যেখানে স্ট্রাকচারাল ড্রয়িংয়ে এখান থেকে আসে, প্লাস আপনার এই জিনিসটা এখান থেকে এটাকে সাপোর্ট করবে একটা আলাদা। স্ট্রাকচারাল ডিটেলসে আমরা এখানে দেখাচ্ছি না, অনেকেই আমাদের ড্রয়িং কপি পেস্ট করে নেয়, পরে সমস্যা হয় যে আপনাদের ড্রয়িং আপলোড করেছিলেন, আমরা সেটা দেখে বাড়ি বানিয়েছিলাম, এই সমস্যা হচ্ছে। তো কপি পেস্ট করতে যাবেন না, ডিজাইন দরকার হলে পার্শ্ববর্তী কোনো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলুন, হুম, বা আমাদের সাথেও কথা বলতে পারেন। ফেসবুকে আরও একজন নাম করা ভাই ভালোই ভিডিও বানাচ্ছে, খুব নলেজেবল, কুমার construction বলে, ওদের ভিডিও আপনারা দেখে ওদের থেকেও প্ল্যান নিতে পারেন। হুম, যেখান থেকে আপনাদের সুবিধে মনে হবে, কম পয়সা হোক বেশি পয়সা হোক সেটা ম্যাটার নয়, ইঞ্জিনিয়ারের থেকে প্ল্যান নিয়েই কিন্তু বাড়ি বানান। কারোর বাড়ি দেখলেন, এবার আপনার জায়গাটা ছোট, সেই হিসাবে ছোট করে নিলেন, তখন কিন্তু পরে সমস্যা হবে। আমাদের কাছে কয়েকদিন আগেই একটা রিপোর্ট এসেছিল যে আপনাদের প্ল্যান ডিজাইন দেখে আমরা বাড়ি বানিয়েছিলাম, কিন্তু জায়গাটা ছোট হওয়ার জন্য আমরা ছোট করে বানিয়েছিলাম, কিন্তু এই সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো একদমই কপি পেস্ট ডিজাইন করতে যাবেন না। এক একজনের জায়গা এক এক রকম, এক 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 একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম। সো কারোর থেকে কপি না করে নিজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কম পয়সা হোক বেশি পয়সা হোক ইঞ্জিনিয়ার দিয়ে বানিয়ে করান। আপনার বেশি পয়সা না থাকলে থ্রি ডি করার দরকার নেই, ন্যূনতম প্ল্যানটুকু বানিয়ে আপনি বাড়ি বানান, কিন্তু ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি বানান। নিজেদের ইচ্ছে মতো বাড়ি বানাবেন না বা মিস্ত্রির ভরসা থেকে মিস্ত্রির কথা শুনে বাড়ি বানাবেন না। চলুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।